এই হলো আমার টেম ঘুঘু, পোষা ঘুঘু, যেটা ইতিপূর্বে আমি আপনাদেরকে ছোট একটি ভিডিওতে দেখেছিলাম কিভাবে সঠিক পদ্ধতিতে ঘুঘু বা কবুতর ছানা টেম করবেন সেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির ছানা। এগুলো আমার খামারেই, আমার শখের খামারেই খাইরুল এগ্রোতে উৎপাদন হয়েছে। তার মা বাবা ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে। আর ডিমের ফটোগুলো আপনাদেরকে দেইনি, ছোটো একটি ক্লিপ আছে কিভাবে বাচ্চা ডিমের মাঝখান থেকে বাইর করবেন ডিম অল্পতে ফাটার পরে, সেই ভিডিওটা পাবেন। আর এই ঘুঘুগুলাই সেই ডিম থেকে বা বড় হয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ সুস্থ সবল দুটি বাচ্চা হয়েছে, কিন্তু একটু ছোট্ট একটা প্রবলেম হয়েছে। সে প্রবলেম বিষয়ে আজকে একটু বলবো, এবং যে বিষয়ে বলবো সেই ওষুধটা পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখাবো। আসলে আমার এখন আনা হয়নি, কালকে এনে বাচ্চাদেরকে খাওয়াবো। সেটা হলো আমার এই বাচ্চা দুটো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে। একটা হলো গ্রিয়া কালার, আরেকটা হলো সাদা কালার। এই দুটি কালার মিলিয়ে আমার এই ঘুঘু ছানাগুলো হয়েছে। আর আর মাটা হলো সাদার, বাবাটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু, যে আর একটা কালার আছে সেরকম। তো এখন এর যে সমস্যাটা হয়েছে সেটা হলো, এই দেখেন মশা কামড়িয়ে পক্স বানিয়ে ফেলছে। ইতিপূর্বে আমি বল আমরা আপনাদেরকে বলছিলাম যে এই পক্সের ও ও ট্রিটমেন্ট কীভাবে করবেন সেটা বলছিলাম, ভিডিওটা দেওয়া হয়নি, কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিব, শীঘ্রই ভিডিওটা পাবেন। এই পক্স হইলে বা বসন্ত হইলে যে কাজটিগুলো করবেন, এক প্রকারের ওষুধ আছে পক্স গার্ড। পক্স গার্ড এমন একটি ওষুধ, যদি আপনার কবুতরের ঠোঁট ভেঙে যায় বা এরকম মশায় কামড়ায় অথবা মুরগিকে কামড়ায়, হ্যাঁ ঘুঘুকে কামড়ায়, অন্যান্য পাখিকে কামড়ায়, তখন এই ওষুধটা খুবই কার্যকারী। এই ওষুধটা তিন থেকে পাঁচ দিন খাওয়ানোর সাথে সাথেই রেজাল্ট পাবেন। এই সমস্ত এই যে আপনার এই মশা কামড়ানোর দাগগুলো আলহামদুলিল্লাহ শুকিয়ে যায় একদম, কোনো চিহ্নই থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা এই ঘুঘু ছানাগুলোর সাথে আমি একটু খেলতেছি, আমার আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার ছেলে তো দেখে পাগল, আর ও আরও নিবে, ও আরও খুশি। আমার এই ঘুঘু ছানাটির ঠোঁটের নিচে যে নরম অংশটা থাকে ঠোঁটের নিচে, সেখানে কামড়িয়েছে। আর এই ছানাটির পাখে কামড়িয়েছে। এই পাখার কারণ কামড়ানোর কারণে একটু খারাপ দেখাচ্ছে, তবে বোঝা যাবে না। যদি আপনাদের এরকম ঘুঘু অথবা কবুতর বা পোষা পাখি, অন্য কোনো যে কোনো পাখি যদি মশা বা বসন্ত বা পক্স হয়, তাহলে আপনারা যেটা করবেন পক্স গার্ড এটা ব্যবহার করবেন। এই পক্স গার্ডটা মূল্য সাধারণত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা নিতে পারে। এটার নিয়ম হলো যদি একটি পাখির জন্য খাওয়ান বা একটি কবুতর বা ঘুঘুর জন্য খাওয়ান, তখন এক চিপটি পরিমাণ এক কাপ এক কাপ পানিতে গুলিয়ে সেটা দুই তিনবার খাওয়িয়ে দিবেন, সকাল এবং বিকেলে খাওয়াবেন। তো আলহামদুলিল্লাহ এরকমভাবে যদি আপনি তিন থেকে পাঁচ দিন খাওয়ান, দেখবেন আপনার ওই রোগটা সেরে গেছে। তো চলেন এই ঘুঘু ছানাগুলো নিয়ে আমি তার বাবা মাকে দেখাই, আপনাদেরকে যদি দেখাই আমি। চলেন যাওয়া যাক এখন। আমি যাচ্ছি, দেখি এই ঘুঘু ছানা ঘুঘুগুলোকে আপনাকে দেখাবো এবং নিচের আমার টেম ঘুঘুকেও দেখাবো। এই হলো তার বাবা মা, যেই যেই ঘুঘুগুলো বাচ্চা আপনি আপনাদেরকে দেখে দেখে এলাম। এইটা হলো বাবা মা, একটা সাদা আর একটা হলো এই কালার, যে কালার কথা তখন বলেছিলাম। আলহামদুলিল্লাহ এরা গতবার ডিম দিয়েছিল প্রথমবার, কিন্তু ফোটেনি। এবার আলহামদুলিল্লাহ আর মিস করেনি।
আমি একটু চেষ্টা করি যত্ন করার, খাবার এবং ঔষধ যেভাবে ট্রিটমেন্ট নেওয়া দরকার, যেভাবে ভালো প্রোটেকশন পাওয়া দরকার, ঠিক চেষ্টা করি এরকমভাবে। তো আলহামদুলিল্লাহ এই ঘুঘুটা বাচ্চা দেওয়ার পরে এত অ্যাগ্রেসিভ হয়েছে, মানে আমাকে হাত দিয়ে ধরতেই দেয় না, খাবারও দিতে দেয় না, পাক দিয়ে বাড়াবাড়ি শুরু করে দেয়। যেরকমভাবে দেখতেছেন এখন বাইরে যেতেছে। আবার নিচের ঘুঘুগুলা ঘুঘুগুলো অনেক শান্ত সুস্থ, আমার হাতে এসে বসে আমার হাত থেকে খাবার খায়। কিন্তু এই সাদা ঘুঘুটা আমার এরকম পোষ মানেনি, কিন্তু ওইটা আমার ঘরের বাচ্চা। আমি যদি নিচের কবুতর এবং ঘুঘু দেখাই, এই যে আমার ঘুঘু টেম ছানাটা তার মা বাবার কাছে রয়ে গেছে। আমার টেম ছানাটি বাইর করে যদি আপনাদেরকে দেখাই, একে ওই চোখের নিচে কামড় দিয়েছিল, আর এটি আপনাদেরকে দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এটা সেরে যাচ্ছে। এটাকে অন্য একটা ট্রিটমেন্ট দিয়েছি। এই যে দেখেন আমার ঘুঘু ছানাটি আমাকে উড়াল পেরে পেরে উড়াল দিয়ে এসে আমার মোবাইলের উপরে এসে বসে পড়েছে। এখন আমার হাতে বসছে এবং কাঁধেও বসে। তো আলহামদুলিল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে থাকে, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন নতুন থাকলে, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার টিকটক চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম আছে, যে যেখান থেকে দেখবেন পেজগুলো ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।